আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চারটে গোস্ট আইডি দেখাতে যাচ্ছি আপনাদেরকে, চারটি গোস্ট আইডি, ঠিক আছে ভাই? তোমরা যদি ভয় পাও, ঠিক আছে, তাহলে তোমরা এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো, ঠিক আছে? আর আজকে আমরা ভয়াবহ মানে চারটা আইডি দেখাতে যাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা প্রথম চারটে আইডি চলে যাই, প্রথম নাম্বার আইডি চলে যাই, ঠিক আছে? তো নাম্বার ওয়ানে এই আছে। দেখেন গাইস, আইডিটার মধ্যে ঢুকে কোনো লাভ নাই, আইডিটা কিচ্ছু নাই গাইস, কিচ্ছু নাই গাইস, এখানে কিছু দেখায় না। তো আমরা নাম্বার 2 এ যেতে চাইছি। নাম্বার 2 এ দেখেন ভাই 555 ইউআইডি বাই 5, তোমরা নিজেই চার্জ দিয়ে দেখতে পারো ভাই। ইউআইডি দেখি ভাই, লাইক ভাই, আইডি লাইক দেখেন গাইস, লাইক ভাই দেখেন, আপনি একটু লাইকটা দেখেন। আরে ভাই লাইক এখানে ভাই একটা ম্যাচও খেলে নাই ও, একটা ম্যাচ না খেলে ভাই কীভাবে লাইক এতটি হয় ভাই, আর লেভেল কীভাবে পৌঁছানো হবে এটা একটা ম্যাচ না খেলে ভাই বলেন। এখানে আইডিটার ব্যাচেসের মধ্যে লক্ষ্য করেন না, ব্যাচেসের মধ্যে ঢুকে যাচ্ছি এখন ভাই, দেখেন সব 5 ভাই, ব্যাচেসের মধ্যে 5 ভাই রে ভাই, পিয়াপাস খেলে 1 1 1, একটা আছে 2 ভাই রে ভাই। ভাই একটা ম্যাচ না খেলে কীভাবে এত আইডি লাইক করা যায়। তারপর আমরা নাম্বার 3 আইডি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা নাম্বার 3 আইডি চলে আসি। এখানে 8 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল আইডিটা। আমরা আইডির মধ্যে ঢুকে গেলাম। ভাই কি দেখতেছি এটা আইডির ভিভেস ভাই, আইডিতে ভিভেস গাইস রে, দেখেন আইডিটা ভিভেস আছে। আবার দেখেন ভাই 14 বার গেছে, আর 7 বছর ধরে গেম খেলতেছে ভাই। ভাই এটা গেমের মডারেটর আইডি। আর লাইক দেখেন গাইস, লাইক লাইক লাইকের মধ্যে তাকাইতে বলতেছি ভাই রে ভাই, লাইক ভাই বিশ্বাস হইতেছে না ভাই, গেম আইডি কি মডারেটর রাখতেছে ভাই। ওরে ভাই দেখেন ভাই, বুইয়া পাস পুরো গোল্ডেন প্রোফাইল, ইলার পাস পুরো গোল্ডেন প্রোফাইল, সিজন 1 2 ভাই সব আছে, কি নাই আইডির ভিতরে ভাই। এ ভাই ভাই আমি কি দেখতেছি এটি ভাই। তাহলে আমরা নাম্বার 4 আইডি চলে যাই, লাস্ট নাম্বার আইডিতে। দেখেন আইডিটা 2.5 দিন ধরে অফলাইন। আমরা আইডিটির ভিতরে একটা ঢুকে যাব, ঢোকানোর পর দেখা যান 19 লেভেল লাইক দেখেন গাইস, 19 লেভেল লাইক হলো দিয়ে ভাই, এত বেশি ভাই রে ভাই, 19 লেভেল আইডির মধ্যে ভাই কেমনে কি এত ইলিট পাস সিজন 1 2 ভাই, 19 লেভেলের আইডির ভিতরে ভাই কি রে ভাই রে ভাই, এটা sure ghost ID, last number এটা গোস্ট আইডি ভাই, শিওর গোস্ট আইডি ভাই। বেজেস ছাড়া ভাই কিভাবে এত লাইক এত গেম ভাই, প্লেয়ারটি একবার গেমই খেলে না ভাই, ধরতে গেলে একটা ম্যাচও খেলে না ভাই, একটা ম্যাচও খেলে না, একটা ম্যাচ ছাড়া এত ইলেট পাস ভাই।